যখন কোনো মেয়ের মন খারাপ হয় যে কেন এটা হয়ে গেল, কেন আমার পিরিয়ডটা এখন আসলো, এই যে মনের একটা কষ্ট, ফিলিংস, এটাও তার জন্য সওয়াবের কারণ। কারণ হচ্ছে কি, বান্দা যখন কোনো ইবাদত করতে না পেরে কষ্ট পায় যে কেন করতে পারলাম না, কেন জিকিরটা করতে পারলাম না, কেন আমি নামাজটা পড়তে পারলাম না, কেন তাহাজ্জুদ পড়তে পারলাম না, এই আফসোসটা, তার যে এই যে রিগ্রেটটা, তার যে কষ্ট ভিতরে, এই কষ্টের দ্বারা সে ইবাদত করলে যে সওয়াব পেত আগে, আল্লাহ সেই সেম সওয়াবটা তার কষ্টের জন্য, তার ফিলিংসের জন্য তার আমলনামায় লিখে দিবে। সুবহানাল্লাহ পড়ান।
মানুষ মানুষের আবেগ নিয়ে খেলতে বড্ড ভালোবাসে। আর আশেপাশে যে বন্ধু দেখো অনেক ভালোবাসে বন্ধু আমার, না না, সব স্বার্থপর বন্ধু এরা। যখন বিপদে পড়বা তখন বুঝবা কত ধানে কত চাল। যুবক ভাইয়ারা, এই বন্ধু দে কয়েক টাকা, খুব অভাবে আছি রে আমি, টাকা পয়সা নাই। বন্ধুর পকেট ভর্তি টাকা, বলবে বন্ধু অভাবে আছি রে, টাকা পয়সা খুবই কম, খুব অভাবে আছি আমি। এগুলো বন্ধু নয়, এগুলো বন্ধু নামের কলঙ্ক যুবক ভাইয়ারা, ঠিক কিনা বল?